আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগত। দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি সালাম এবং মোবারকবাদ। ভিউয়ার্স, আজকে ভিডিও করার আগে একটি কথা বলবো, যারা আমাকে ভালোবেসে থাকেন, যারা আমাকে ভালোবাসেন, যদি আমাকে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমি প্রতিদিন আপডেট ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব আপনাদের উপকারের জন্য। তো ভিউয়ার্স দেখতেছেন যে আজকে আমাদের প্রতিষ্ঠানে আলহামদুলিল্লাহ যেরকম সুপারি আসছে, বিগত পনেরো ষোলো দিনে এত সুপারি আসেনি, আজকে আরো অনেক সুপারি বেশি আসছে। মানে বিগত দিন যদি আমাদের ঘরে যদি দুইশো বস্তা সুপারি আসতো, আজকে আমাদের ঘরে প্রায় পাঁচশো বস্তা সুপারির মতো হবে। আমাদের দুই তিন ঘরে আজকে প্রায় পাঁচশো বস্তা সুপারির মতো ইনশাল্লাহ সুপারি জমা হয়ে গেছে। তো আমি আজকে যে মেসেজটা আপনাদেরকে দিব, যারা বিশেষ করে ভাই যারা সুপারি স্টক করবেন, কি করবেন, যারা বিশেষ করে সুপারি স্টক করবেন, সময় কিন্তু এখনই চলে যাচ্ছে। একশো বস্তা, দুইশো বস্তা, তিনশো বস্তা, পাঁচশো বস্তা, যার যতটুকু লাগে সময় কিন্তু এখনই চলে যাচ্ছে। আপনারা কিন্তু সুপারিগুলো স্টক করার জন্য একদম পারফেক্ট টাইম হচ্ছে এখন। দেখেন সুপারিগুলো একটু দেখান, আমাদের সুপারিগুলো মাশাআল্লাহ গুণগত মান এবং কোয়ালিটিতে সেরকম। দেখেন সুপারি কোয়ালিটি মান এবং গুণগত মান মাশাআল্লাহ সেরকম। তো এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো নিয়ে যারা স্টক করতে চাচ্ছেন, এবং আমি দেখাচ্ছি আপনাদেরকে আমাদের এখানে আজকে যে সুপারিগুলো আছে ম্যাক্সিমাম সুপারি কিন্তু প্রায় এক সাইজের মতো, এক সাইজ। দেখেন আলহামদুলিল্লাহ আমাদের দেখেন সুপারি কোয়ালিটি গুণগত মান মাশাআল্লাহ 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 আগের থেকে অনেক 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 ভালো ইনশাআল্লাহ। যারা এরকম ফ্রেশ কোয়ালিটি সুপারিগুলো নিয়ে যারা পানিতে রাখতে চান, এক লক্ষ পিস, দুই লক্ষ পিস, তিন লক্ষ পিস, পাঁচ লক্ষ পিস, দশ লক্ষ পিস, যা যতটুকু লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন। আর একটা কথা হচ্ছে ভিউয়ার্স, আপনি যখন পনেরো দিন পরে সুপারি কিনবেন তখন কিন্তু এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো কি আপনি পাবেন না, তখন আরো নিম্নমানের সুপারিগুলো পাবেন। এই জন্য যারা সুপারি নিতে চান তারা এখনো নিবেন। আর এখনকার সুপারিটা হচ্ছে কি, আপনার ভিতরে গোটটা অনেক বেশি হবে, ভিতরের আটি যেটা সেটা অনেকটা মানে কাঠটা অনেকটা লোহার মতো হবে, শক্ত হবে, এবং এই সুপারিটার ওয়েটটা বেশি আসবে। আর বিশেষ করে এই সুপারিটা যদি আপনারা যদি পানিতে সংরক্ষণ করেন, পানিতে রাখেন, সুপারি কিন্তু পচবে না, বুক নষ্ট হবে না, গ্যারান্টি দিয়ে দিলাম ইনশাআল্লাহ। আর একটা কথা হচ্ছে যে ভিউয়ার্স, এটা আমি বলি ইনশাআল্লাহ প্রত্যেকটা ভিডিওতে, মেসার্স মোহন এন্টারপ্রাইজ পুরো লক্ষ্মীপুরের মধ্যে সুপারি সংগ্রহের মধ্যে ইনশাআল্লাহ সেরা। আমাদের লক্ষ্মীপুর লক্ষ্মীপুরে সুপারি সংগ্রহের মধ্যে, আমাদের লক্ষ্মীপুরে সুপারি সংগ্রহের মধ্যে মেসার্স মোহন এন্টারপ্রাইজ সেরা। এটা ইনশাআল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ইনশাআল্লাহ। চ্যালেঞ্জ দিয়ে বলবো যে আমরা যে যত পরিমাণ সুপারি আমরা সংগ্রহ করতে পারি, এতটুকু পরিমাণ সুপারি সংরক্ষণ করতে কেউ পারে না। অন্য কেউ শুধু সুপারি সংরক্ষণ করে, অন্যান্য ব্যবসায়ী যারা আছে তারাও সুপারি সংরক্ষণ করে, সেটা না বলার কোনো অবকাশ নেই, কিন্তু ইনশাআল্লাহ আমাদের মতো পারে না। পারে না এই কারণে, কারণ দেখেন আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের বয়স ছিল প্রায় প্রায় একশো দেড়শো বছরের উপরে। আমার দাদার বাবাই করতেন এই ব্যবসা, পর আমার দাদা দাদার বাবা মারা যাওয়ার যাওয়ার পর শাহদুল্লাহ ভাবে, মানে আমার দাদা আমার দাদা করছেন ব্যবসা, দেন আমার দাদা মারা যাওয়ার পর আমার বাবা করছেন ব্যবসা, আমার বাবা মারা যাওয়ার পর এখন আমি করি ব্যবসা। তার মানে চার প্রজন্মের ব্যবসা হচ্ছে আমাদের এই ব্যবসাটা ইনশাআল্লাহ। তো যারা নিতে চান তারা খুব অনেস্টলি নিতে পারবেন। আর আমি একটা কথা বলি ভাই, আমি মোহন ব্যাপারী, আমার থেকে সুপারি নিতে হবে এমন কোনো কথা নাই। আপনি দশটা টাকা যাচাই করবেন, যদি আমি যদি ইনশাল্লাহ আপনাদেরকে অ্যাকুরেট মাল দিতে পারি বা সঠিক মাল দিতে পারি, তাহলে আমার থেকে মাল নেবেন, অসুবিধা নেই। আমি আমার থেকে বলবো না যে আমার ভাই আমরা আমার থেকে মাল নেন। ইনশাল্লাহ মাল যেখান থেকে মাল নেবেন যাচাই বাছাই করে প্রতিষ্ঠান আছে কিনা, প্রতিষ্ঠানের লোক সঠিক কিনা, বা প্রতিষ্ঠান আছে কিনা, বা যে যে লোক ব্যবসা করতে সে এখানে স্থানীয় লোক কিনা, বা সবকিছু জেনে শুনে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর একটা কথা হচ্ছে ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে একটা ইম্পর্টেন্ট তথ্য দিব, সেটা হচ্ছে যে উম আপনারা যারা আমার সাথে লেনদেন করবেন, একটি নাম্বার ছাড়া কোনো নাম্বার লেনদেন করবেন না। সেটার নাম্বারটি হচ্ছে zero one eight two zero nine two three four seven two. আবার বলি, zero one eight two zero nine two three four seven two. আমার সাথে কথা বলেন, হোয়াটসঅ্যাপ করেন, মেসেজ করেন, আর যাই কিছু করেন, সবগুলা কিন্তু এই নাম্বারটার মধ্যে হবে। আদার্স কোনো নাম্বারে আমাদের প্রতিষ্ঠান লেনদেন হয় না। আর একটা কথা হচ্ছে ভিউয়ার্স, আমি এই কথাটা না বললে আমি বলি, সুপারিগুলো একটু ভালো করে দেখান যে আমাদেরকে কপি করে অনেকে কিন্তু ব্যবসা করতে চায় এবং করে, আমাকে আমাকে কপি করে, আমাদের প্রতিষ্ঠানকে কপি করে অনেকে ব্যবসা করতে চায়, অনেকে মোহন ব্যাপারী হইতে চায় আর কি, অনেকে চায় মোহন ব্যাপারী হইতে। কিন্তু আমি একটা কথা বলি, আপনারা আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আমি কিন্তু আমাদের কিন্তু এই হচ্ছে যে আপনার এই নাম্বারটি ছাড়া আদার্স কোনো নাম্বারে কিন্তু আমাদের লেনদেন বা আমাদের কোনো কিছুই হয় না। এই নাম্বারটা সবাই খেয়াল রাখবেন, zero one eight two zero nine two three four seven two. তো ইনশাল্লাহ যারা পুরো বাংলাদেশে যারা এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে চান, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সুপারি কালার গুণগত মান আগের থেকে কালারের মতো অনেক সুন্দর এবং অনেক ফ্রেশ। যারা শুকাতে চান, প্লাস হচ্ছে যে যারা আপনার মজাতে চান বা যারা মাটির নিচে সুপারি রাখতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে অতি সত্বর নিয়ে যাবেন। এবং একটা কথা হচ্ছে যে যেসব খুচরাই অনেক ভাইরা আছেন যে তারা ছোট ব্যবসায়ী অনেক আছেন যে ভাই আমি তো আসলে এক লক্ষ পিস সুপারি কেনার মতো আমার কাছে টাকা টোকা নাই, সেক্ষেত্রে আমি বলবো যে সর্বনিম্ন এক বস্তা হলে কিন্তু আমরা মাল দিব। সর্বনিম্ন এক বস্তা, সর্বনিম্ন এক বস্তা হলে আপনারা আমাদের থেকে গুণগত মানে অনেক ভালো, অনেক ভালো। আহ বিষয়টা হচ্ছে বরিশালের যে সুপারিটা, সুপারিটা কিন্তু হয়তো আমাদের থেকে একটু মোটা হইতে পারে, এটা আমি মানি, কিন্তু ভিতরে যে আটি বা দানা যেটা সেটা কিন্তু অনেকটাই ছোট, মানে একবারে ছোট হবে। আর আমাদের সুপারিগুলো আছে সেটা কিন্তু হচ্ছে যে আপনার চামড়াটা অনেকটাই পাতলা, যা আছে পুরোটাই কিন্তু আটি। তো ইনশাল্লাহ যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। আবার কোনো নতুন ভিডিও দেখাবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সেটাই।